আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এখানে উপস্থিত হয়েছি। আজকে একযোগে পুরো বাংলাদেশের ৬৪ জেলায় আমাদের এই সংবাদ সম্মেলন এবং মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, প্রায় দীর্ঘ ১২ বছর যাবৎ আমরা বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষক পদমর্যাদার ৩২তম বিসিএস থেকে শুরু করে ৩৭তম বিসিএস পর্যন্ত আমরা প্রায় ২৫০০ প্রভাষক পদোন্নতি বঞ্চিত রয়েছি। অথচ আমরা পদোন্নতির যে সকল ক্রাইটেরিয়া আছে আমরা সকল কিছুই অর্জন করেছি, কিন্তু আমরা পদোন্নতি পাচ্ছি না। আমরা ইতিপূর্বেই ৩০ তারিখে, আমরা ৩০ অক্টোবর আমরা মাউশিতে মানববন্ধন কর্মসূচি করেছি। আমরা সেখানে আমাদের দাবি জানিয়েছিলাম, আমাদের ১২ তারিখের ভিতরে, আগামী ১২ তারিখের ভিতরে আমাদের জিও জারির কথা বলেছিলাম, কিন্তু আমাদের সেটা আমরা এখনও দেখিনি। তো এজন্য আমরা আজকে এই সংবাদ সম্মেলন এবং মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত হয়েছি। আমাদের এই মুহূর্তে একটাই দাবি, সেটা হচ্ছে আগামী ১২ই নভেম্বরের মাঝে, ১২/১১/২০২৫ তারিখের মধ্যে আমাদের যে পদোন্নতির জিও জারি করতে হবে। অন্যথায় আগামী ১৬/১১/২০২৫ তারিখ থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করব এবং আমরা No Promotion No Work কর্মসূচিতে চলে যেতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।